কিন্তু কিডনি গাউটের সিজন চলছে, আর আমরা চেষ্টা করছি মুরগিকে সবচেয়ে বেশি পরিমাণে জল খাওয়ানোর। আর এই বেশি পরিমাণে জল খাওয়ানোর জন্য কিন্তু আমরা নানা রকম টিপসও ব্যবহার করছি। তো অনেকে নেফ্রোকেয়ার দিচ্ছ, আবার অনেকে ভিনিগার দিচ্ছ, অনেকে চিনি বা আরও যেসব রয়েছে জল বেশি করে খাওয়ানোর জন্য সেগুলো কিন্তু অ্যাপ্লাই করছো। তো সেক্ষেত্রে আজকে তোমাদের কিন্তু একটা নতুন জিনিসের কথা বলবো, তোমরা হয়তো আগেই দেখতে পেয়েছো। তো কিভাবে আরও বেশি পরিমাণে জল খাওয়ানো যায়, কিভাবে মুরগির কিডনি গাউট থেকে আরও কম পার্সেন্ট মর্টালিটি করা যায়, সে লক্ষ্যে আমরা কিন্তু বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করছি এবং নতুন কোনো পদ্ধতি বা নতুন কোনো টিপস পেলে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করে দেখছি। তো এই লটে কিন্তু আমার ফার্মেও কিডনি গাউট এসেছিলো, কিন্তু হালকা পরিমাণে মর্টালিটি হয়েছে। কিন্তু এইগুলো আমি কিন্তু ব্যবহার করেছি। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে একদিন বয়স থেকে মোটামুটি সেকেন্ড ভ্যাকসিনের পরেও কিন্তু আমি একটানা ওষুধ চালিয়ে গিয়েছি বিভিন্ন রকম, সেই জন্য কিডনি গাউটের পার্সেন্টেজ কিন্তু একদম কম হয়েছে। আজকে কিন্তু তোমাদেরকে আমলকির কথা বলবো, একদম প্রাকৃতিক, একদম ন্যাচারাল গাছের ফল। তো এই কাঁচা আমলকি কিন্তু ব্যবহার করতে হবে। তো তোমরা যারা কাঁচা আমলকি ম্যানেজ নাও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু শুকনো আমলকিও পাওয়া যায়, সেটাও কিন্তু ব্যবহার করতে হবে। তো কেমনভাবে ব্যবহার করব তার আগে তোমাদেরকে বলি যে এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বা এই চ্যানেলের যে কোনো ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটা সবাইকে প্রেস করে দেবে। মুরগি সম্পর্কে আরও বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন রকম ইনফরমেশন তোমাদের নিজের ফোনে সবার আগে গিয়ে পৌঁছাবে। তো এই আমলকি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে ছোট্ট ছোট্ট করে কাটতে হবে এবং এর ভিতরে এক প্রকার বীজ রয়েছে, সেই বীজটা কিন্তু শক্ত বীজ, সেটা কিন্তু বের করে দিতে হবে। সেই বীজটাকে বের করে আমরা ব্লেন্ডারে পেশাই করে নেব। তারপরে এটাকে ছেঁকে যে রসটা বের হবে সেটা কিন্তু আমরা আবার ওর সাথে জলটা মিশাবো, মিশিয়ে কিন্তু ডিঙ্কারে ডিঙ্কারে দিয়ে দেবো। কারণ ট্যাঙ্কিতে দেওয়াটা ঠিক হবে না, কারণ হচ্ছে ওর ভেতরে যদি যে আঁশগুলো থাকে যদি নেটের মধ্য দিয়ে বেরিয়ে যায়, তাহলে কিন্তু ট্যাঙ্কির ভেতরে গিয়ে নল দিয়ে ভেতরে এসে জাম করতে পারে। সেই জন্য আমরা ডিঙ্কারে ডিঙ্কারে দিয়ে দেবো। তাহলে মোটামুটি 3-4 ঘন্টা কি 5 ঘন্টা জলে এটা মোটামুটি খাওয়ানো যাবে। এই আমলকির কিন্তু দুটো কাজ করবে, মুরগি কিন্তু হিউজ পরিমাণে জল খেতে সাহায্য করবে, প্লাস যে এই বয়স মানে মোটামুটি 18 থেকে 20-22 দিনের মধ্যে একটা কক্সি আসারও সম্ভাবনা থাকে, এই সময়ের পরের থেকে কক্সিটা আসে। সেক্ষেত্রে কিন্তু এটা এতটাই কষ আছে যে এই সময় কিন্তু যদি মুরগির কক্সি আসার ভাব থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তো 1000 মুরগির জন্য আমরা মোটামুটি 250 গ্রাম আমলকি দিতে পারি। এবং এই আমলকিটা ব্লেন্ডারে পেশায়ের পরে যে ছিবড়াগুলো তৈরি হবে সেই ছিবড়াগুলো কিন্তু ফেলার কোনো প্রয়োজন নেই। সেই ছিবড়াগুলো রোদে ভালো করে শুকিয়ে, মোটামুটি শুকিয়ে ম্যাশের সাথে পাইল করে দিলে সেটাও কিন্তু মুরগি খেয়ে নেবে, সেটাও মুরগির শরীরের পক্ষে কাজ হবে। এবং এই আমলকি কিন্তু হিউজ পরিমাণে জল খেতেও সাহায্য করবে এবং কক্সি আসার সম্ভাবনাকেও রক্ষা করবে এবং কক্সিটা আসার সমস্যা যেটা হয় সেটাও কিন্তু প্রতিরোধ করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এটা পরপর 3 দিন সকালের জলে চালাবে, তো তোমরা ওটা ট্রাই করো, মুরগি ভালো পরিমাণে জল খাবে, কিডনি গাউডের যে প্রবণতা হিউজ পরিমাণে মর্টালিটি সেটাও কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। মুরগির যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো এবং এর আগের ভিডিওতে বা এই ভিডিওতেও কিন্তু তোমাদের ফোন নাম্বার দেওয়া থাকছে। তোমাদের যদি কোনো অসুবিধা হয়, মুরগি সংক্রান্ত কোনো কিছু কোয়ারি থাকে, তোমরা সেগুলো কিন্তু জিজ্ঞেসও করতে পারো। বুধবার এবং রবিবার সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত তোমরা এই নাম্বারে ফোন করতেও পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।